আসসালামু আলাইকুম, Android Apps BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে টিউটোরিয়াল কীভাবে মোবাইলে ফ্রি 50 টাকা রিচার্জ করে নেবেন সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেবো। তো অলরেডি অ্যাপটি আমার চ্যানেলে টিউটোরিয়াল করে দিয়ে দিছি, আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তো তাদের জন্য এই টিউটোরিয়াল। তো অবশ্যই অ্যাপটির মাধ্যমে আপনারা ফ্রিতে 50 টাকা রিচার্জ করে নিতে পারবেন যে কোনো নাম্বারে। তো সেই অ্যাপটির নামটি হলো ভোডি। তো ভোডির মাধ্যমে অবশ্যই আপনারা 50 টাকা মোবাইল রিচার্জ করে নিতে পারবেন। তাছাড়া আপনি প্রতি মাসে একটা প্রতিযোগিতা চলে, তো সেখানে আপনারা জয়েন করে আপনারা মিনিমাম $10 পুরস্কার জিতে নিতে পারবেন। তো আমি সামনের মাসে ডিসেম্বর মাসে আমি সেটা পাইছি। তো এখানে কীভাবে কাজ করবেন সেটা এখন দেখাই। যে প্রথমে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ভোডি লিখে সার্চ করবে, আপনি অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনার মোবাইল নাম্বারটি চাইবে, তো মোবাইল নাম্বারটি দেবেন। নাম্বারটি দেওয়ার পর ভেরিফিকেশন কোড পাঠাবে ওই নাম্বারে। তো এটা এখানে দেওয়ার পর ইনভাইট কোডটি চাইবে। তো অবশ্যই আপনার আমার ইনভাইট কোডটি ইউজ করবেন। ইউজ করলে আগে দিত 100 কয়েন, এখন কমে দিছে, এখন 50 কয়েন করে দেয়। তো আপনারা সবগুলো বড় হাতে লিখবেন, BOGRA Bogura, সবগুলো বড় হাতে লিখবেন, মনে রাখবেন। তো এটা ইউজ করার পর আপনাকে 50 কয়েন ফ্রি দেবে। তো 50 কয়েন ফ্রি দেওয়ার পর আপনাকে জাস্ট এখানে কোনো কাজ করার মানে এখানে মানে অ্যাপস ডাউনলোড করার কোনো সিস্টেম নাই। তো শুধু একটাই সিস্টেম আছে, কীভাবে কয়েন বাড়াবেন। তো এখানে কয়েন বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ইনভাইট করতে হবে। যত ইনভাইট করবেন তত আপনার কয়েন বাড়বে। তো চলুন দেখে আসি কীভাবে মোবাইল রিচার্জ নেবেন। তো মোড়ে এখানে ক্লিক করবেন। মোড় ক্লিক করার পর আপনি এখানে চাইলে আপনার মোবাইল নাম্বারটি রিচার্জ নিতে পারবেন অথবা আপনার ফ্রেন্ডের নাম্বারে রিচার্জ করে দিতে পারবেন। তো আমি দেখাই যে কীভাবে নিজের নাম্বারে রিচার্জ করে নেবেন। তো এখানে রিচার্জ করার জন্য রিচার্জ নাও এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি কত অ্যামাউন্ট রিচার্জ করে নেবেন, যদি ওই পরিমাণ যদি মানে থাকে তাহলে অবশ্যই রিচার্জ নিতে পারবেন। তো এখানে আমি 50 টাকা আছে, 100 আছে, তো একটু লোড নিতেছে, দাঁড়ান। তো 50, 100, 200, 300, 400, 500, 1000। তো 1000 টাকা পর্যন্ত রিচার্জ করে নিতে পারবেন। তো 50 এখানে ক্লিক করবেন। সর্বনিম্ন যেটা আছে এটা আগে ছিল 20 টাকা, তো এখন উঠে নিচ্ছে। তো এটা মাঝে মধ্যে আসে 20 টাকা, তো তখনই নিতে পারেন। তো এটা আপনারা খেয়াল রাখবেন। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর তো আমরা এখানে ভি কয়েনের মাধ্যমে এটা রিচার্জ নেব। তো ভি কয়েন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর পাই ফুল অ্যামাউন্ট, এতে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনি এখান থেকে আমার কয়েনটা কেটে নেবে। তো আমার তো অলরেডি আমার অনেকগুলো কয়েন আছে, 17,530, 503। তো আমি রিচার্জ নেব না, আমার অ্যাকাউন্টে রিচার্জের প্রয়োজন নেই। তো আশা করি আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন আসলে এখানে পেমেন্ট দেয় কিনা, আসলে পেমেন্ট দেয়, এটা কোনো 2 নাম্বার না। তো এখানে কয়েন বাড়ানো আটা, যেখানে ইনভাইট করলে যে আপনার যে কয়েন পাবেন তা তো পাবেন, তারপরে যে আরেকটা আছে, আপনি প্রতি মাসে একটা করে প্রতিযোগিতা চলে, যে এ মাসে যারা যত মানে ইনভাইট করতে পারবে তাদের জন্য পুরস্কার আছে। তো আমি সামনে ডিসেম্বর মাসে আমি তৃতীয় প্রাইজটা পাইছি 10,000 কয়েন, তো সেটা আমি দেখাই। তো এখানে সে মাসে ছিল 156 জন, তো এ মাসে আরও 100 জনকে বাড়িয়ে দিছে 256 জন। তো আমি আশা করি আপনাদের আরও ভালো হবে। তো দেখেন প্রথম পুরস্কার কি আছে, প্রথমেই দেখাই। তো এটা এখন জানুয়ারি মাসের চলতেছে, প্রতিযোগিতা চলতেছে। তো আমি সামনে মাসে উইনার হয়েছি। তো আমি দেখাই যে কত নাম্বার আমার শেষ ছিল। তো এখানে বেশি ইনভাইট করতে পারেন আপনি, জাস্ট 40 জনকে ইনভাইট করতে পারলে নিশ্চিত যে 30 যে পুরস্কার তো সেটা আছে, প্রাইজ আছে, ওটা নিতে পারবেন। তো এটা প্রথমে পুরস্কার ছিল, এই মাসে পুরস্কারটি একটু বেশি আছে। সামনে মাসে ছিল প্রথম পুরস্কার $150, অর্থাৎ 1,50,000 কয়েন, অর্থাৎ। আর দ্বিতীয় প্রাইসটা ছিল $50, অর্থাৎ 50,000 কয়েন। আর তৃতীয় প্রাইস ছিল 10,000 কয়েন। তো আমি 10,000 কয়েন পাইছি, আর প্লাস আমার ইনভাইট করে পাইছি 7,000, তো ইন টোটাল 17,000 পাইছি। তো আমি কত নাম্বার সিরিয়ালে দেখেন, আমার সিরিয়ালটি হচ্ছে 35, আমার লাস্টের নাম্বার 77। তো এইটা আমার নাম্বার, আমি 49-এর নাম্বার সিরিয়ালে ছিলাম। তো এটা হচ্ছে আমার উইনার, এই যেটা আমার এটা। তো আমি 49-এ সিরিয়ালে ছিলাম, মাত্র 65 জনকে ইনভাইট করে আমি তৃতীয় পুরস্কার পাইছি। তো এখানে যে 65 করতে হবে তা না, এখানে সর্বনিম্ন ছিল 49। তো এখানে প্রতি মাসে 100, এখানে ছিল 156, এখন কিন্তু যেটা এখন কন্টেস্ট চলতেছে এখানে কিন্তু একটু বাড়িয়ে দিছে। কারণ এখানে দেখেন, এখানে লেখছে প্রথম যিনি উইনার হবেন সেখানে সামনের মাসে ছিল $150, সেখানে বাড়িয়ে দিছে 250, $100 আরও বাড়িয়ে দিছে প্রথম যিনি উইনার হবেন। যত বেশি যে ইনভাইট করতে পারবেন, যে প্রথমে যে আছে 393 জন। আর দ্বিতীয় পুরস্কার আছে $50, তো এটা 5 জন, এটা ঠিক আছে। আর থার্ড পুরস্কারটি $10, তো এখানে আগে মাসে পুরস্কার ছিল 150, তো সেখানে 250 করে দিচ্ছে। এই হচ্ছে ইন টোটালে 256 জন। তো আমি 256 জনের মধ্যে আমার ইনভাইট কোডটি এখন কম আছে। তো দেখেন 156 জন অলরেডি কভারেজ করছে। তো এটা এই মাসের লাস্ট তারিখ পর্যন্ত আপনাকে বাড়ানোর সুযোগ পাবেন। তো বাড়ানোর সুযোগ পাওয়ার পর আপনি এখানে উইনার হতে পারবেন। তো এখান থেকে আপনারা অবশ্যই মোবাইলে ফ্রি রিচার্জ নিতে পারবেন। আর যে পর্যন্ত সবাই ভালো থাকে। আর ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।